আজ শেষ দিন, দোসরা জুলাই দু হাজার চব্বিশ তারিখ। আজের মধ্যে ফুটপাত খালি করে সাধারণ মানুষের যাতায়াতের জন্য সহযোগিতা করুন।
আর মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে এত হকার আছে, এত ফুটপাত আছে, আপনি এক ব্যবস্থা করুন না, জলের সঙ্গে জলের টাকিতে বিষ দিয়ে দেন, মরে যাই আমরা। এত বড় বড় টেন্ডার পাস করছেন, আমাদের কাছে একশো টাকা করে দিয়ে দেন যে আমরা বিষ খাই অন্তত, তাহলে আর হকার উচ্ছেদ জীবনে করতে হবে না।
পুরসভার দেওয়া সময়সীমা শেষ হচ্ছে আজই। এখনও রাস্তার ফুটপাত জুড়ে হকারদের পসরা। ফুটপাত খালি করতে গিয়ে এবার কড়া পদক্ষেপ, ইঙ্গিত বাঁকুড়া পুরসভার। রাস্তার ফুটপাত দখলমুক্ত করতে বাঁকুড়া পুরসভার দেওয়া সময়সীমা শেষ হচ্ছে আজই, কিন্তু এখনও পর্যন্ত বাঁকুড়া পুরসভার সবকটি রাস্তাই হকারদের দখলে। সময়সীমা শেষ হওয়ার আগেই আজ পুরসভার তরফে চলছে শেষ মুহূর্তের ঘোষণা। তবে কি এবার ফুটপাত দখলমুক্ত করতে কড়া পদক্ষেপ নিতে চলেছে বাঁকুড়া পুরসভা? অন্তত পুরসভার তরফে তেমন ইঙ্গিতই মিলেছে। যদিও হকারদের দাবি, উপযুক্ত পুনর্বাসনের ব্যবস্থা না করে জোর করে উচ্ছেদ করা হলে সেক্ষেত্রে বড় আন্দোলন হবে। সম্প্রতি রাজ্যের প্রতিটি পুরসভা এলাকায় ফুটপাত বেআইনি দখলমুক্ত করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্দেশ মিলতেই রাজ্যের বিভিন্ন পুরসভা বুলডোজার নিয়ে হকার উচ্ছেদে নামলেও ফুটপাত দখলমুক্ত করার ব্যাপারে ধীরে চলো নীতি নেয় বাঁকুড়া পুরসভা। গত উনত্রিশে জুন পুরসভার তরফে ঘোষণা করা হয়, তিন দিনের মধ্যে শহরের বেআইনি নির্মাণ সরিয়ে ফেলতে হবে, হকারদেরও সরিয়ে ফেলতে হবে পসরা। কিন্তু আজ অবধি রাস্তার ফুটপাতে বেআইনি নির্মাণ যেমন সরানো হয়নি, তেমনি হকাররাও সরাননি তাদের পসরা। এই অবস্থায় পুরসভার তরফে আজ ফের মাইকে প্রচার চালিয়ে চূড়ান্ত হুঁশিয়ারি দেওয়া হলো ব্যবসায়ীদের। পুরসভার তরফে জানানো হয়েছে, আজ রাতের মধ্যে ফুটপাত খালি করা না হলে সেক্ষেত্রে কড়া পদক্ষেপ নেবে পুরসভা। কি হবে সেই পদক্ষেপ তা স্থির করতে আজ জেলা প্রশাসন ও পুলিশের সঙ্গে বৈঠকে বসেছে পুরসভা। পুরসভার তরফে ইতিমধ্যেই হকারদের স্থানীয় কৃষক বাজার এলাকায় উঠে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু ব্যবসা জমবে না এই আশঙ্কায় কৃষক বাজারে উঠে যেতে নারাজ হকাররা। এরপরও জোর করে পুরসভার তরফে উচ্ছেদ করা হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন হকাররাও।
আজ শেষ দিন, দোসরা জুলাই দু হাজার চব্বিশ তারিখ। আজের মধ্যে ফুটপাত খালি করে সাধারণ মানুষের যাতায়াতের জন্য সহযোগিতা করুন।
আমরা তো খুব চিন্তার বিষয়ে পড়ে গেছি। হ্যাঁ, আমরা এবার কী পরিস্থিতি বা কী উম, মোকাবিলার মধ্যে কী আমরা সেটা বুঝে উঠতে পারছি না, ঠিক আছে। হ্যাঁ, প্রশাসন বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান যে হ্যাঁ, সিদ্ধান্ত নিয়েছে আমাদের ফুটপাথ খালি করে দিতে হবে, ঠিক আছে। কিন্তু আমাদের দিকটা তো ওরা তো চিন্তা করছে না। হ্যাঁ, বিগত আমরা তিরিশ পঁয়ত্রিশ বছর ফুটপাতের ব্যবসা করছি, ঠিক আছে। বাঁকুড়ায় কিন্তু আমরা পুনর্বাসনের কোনো পরিস্থিতি আমরা সেরকম পাইনি। যে জায়গায় আমাদের দিয়ে দিচ্ছে দেওয়া হয়েছিল সেখানে আমাদের এক এক মুঠো ভাতেরও জোগাড় হবে না, ঠিক আছে। আমাদের তো পরিবার আছে, সংসার আছে, হ্যাঁ, এগুলো তো বাঁচানো যাবে না।
কিন্তু এটা তো উপরের চাপ, মুখ্যমন্ত্রী বলেছে, এদেরও তো কিছু করার নেই। এইটা হচ্ছে সব থেকে বড় কথা। মুখ্যমন্ত্রীর একটা বোঝা দরকার ছিল, যেহেতু আমাদের ভোটেই উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আর আমাদের বাঁকুড়া পৌরসভা এলাকাতে খুব ভালো লোক, যাই হোক আমাদের কথা কিছু একটা মাথায় রাখবে। ভাই
যদি তুলে দেয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
তুলে দিলে অসুবিধা তো হবেই, কষ্ট হবে হয়তো, আবার যাই হোক কিছু একটা পরিকল্পনা দ্বিতীয়বার ব্যবস্থা করবে। হুম, তবে এটা খুব ভালো লাগে। আর মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে এত হকার আছে, এত ফুটপাত আছে, আপনি এক ব্যবস্থা করুন না, জলের সঙ্গে জলের টাকিতে বিষ দিয়ে দেন, মরে যাই আমরা। এত বড় বড় টেন্ডার পাস করছেন, আমাদের কাছে একশো টাকা করে দিয়ে দেন যে আমরা বিষ খাই অন্তত, তাহলে আর হকার উচ্ছেদ জীবনে করতে হবে না।
যাওয়ার জন্য এরপর আপনারা কি করবেন?
এরপর আমাদের তো এটাই কর্ম, এখান থেকে আমরা রুজি রুটি সমস্ত কিছু চালাই, আমাদের সংসার এখান থেকেই চলে। এরপর যদি আমাদেরকে এইভাবে তুলে দেয়, কোনো বসার যদি কোনো জায়গাও না করে দেয়, তো আমরা তো পথে বসে গেলাম। দ্বিতীয় আমাদের বিকল্প আর তো কোনো রাস্তা নেই যে এখান থেকে আমরা রোজগার করে সংসার চালাবো। আমরা আজ আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের উপরে আস্থা রেখেছিলাম যে আমাদের জন্য কিছু করে দেবে, কিন্তু কিছু না করেই তুলে দিচ্ছে।
ইতিমধ্যে যারা ফুটপাতের উপরে বসে আছে তাদের কিষাণ মান্ডিতে জায়গা দেওয়া হয়েছে। তাদের কাছে আবেদন করব তারা যেন পুনরায় কিষাণ মান্ডির সেখানে ফিরে যায় এবং যারা স্টল করে ফুটপাতের উপরে জিনিস রেখে বিক্রি করছেন সেই ফুটপাতটা অন্তত খালি করতে হবে। এবং আপনারা জানেন যে জুনবেদিয়া বাইপাস থেকে পুরো যারা দোকান আছে তারা পুরো হাইড্রেন আমাদের স্ল্যাব দিয়ে ঢেকে দিয়েছে, সেখানেও আমরা কিন্তু তাদেরকে সময় দিয়েছি তিন দিন। তিন দিনের মধ্যে যদি তারা কোনো ব্যবস্থা গ্রহণ না করে, আমরা তিন দিন পরে আমরা জেলা প্রশাসন এবং বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আমরা আজকে আমরা মিটিং করছি। আমাদের সঙ্গে এসডিও সাহেব থাকছে, আইসি সাহেব থাকছেন, আমাদের ট্রেড ইউনিয়ন যারা সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন। আজকে একটার সময় মিটিং আছে, সেই মিটিংয়ে আলোচনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব।
সেই সময়সীমার আজ শেষ দিন, দোসরা জুলাই দু হাজার চব্বিশ তারিখ। আজের মধ্যে ফুটপাত খালি করে সাধারণ মানুষের যাতায়াতের জন্য সহযোগিতা করুন।